রয়েছে ট্রেনিং সেন্টার, এখানে ভিতরেই ট্রেনিং সেন্টার রয়েছে। আর বাইরে আমাদের এখন যেটা আছে সেটা হলো কিন্তু আমাদের এটি হলো একটা দোকান, এক কথায় বাইরে হলো দোকান আর ভিতরেই হলো আমাদের ট্রেনিং সেন্টার, ঠিক আছে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের মাঝে শেয়ার করব Y C S Y C S R one pro একটি হটগান। আর এই হটগানটা আমি দীর্ঘদিন যাবত ব্যবহার করি। অনেক ভাইরাই বলছেন কত টেম্পারেচার রাখতে হয়, কিভাবে এটা দিয়ে কাজ করতে হয়, কিভাবে পেস্টিং আইসি কত টেম্পারেচার হিট রেখে পেস্টিং আইসিগুলো তুলতে হয়। তো আজকে আমার কাছে দুইটা মাদারবোর্ড আছে, দুইটা মাদারবোর্ড রেখেছি আপনাদের জন্য, দোনোটাই কিন্তু ব্ল্যাক পেস্টিং। তো যে সকল ভাইরা পেস্টিং আইসিগুলো তুলতে যাইয়া Y C S R one pro দিয়ে সমস্যা ফেস করছেন, আর তারা যদি আজকের এই ভিডিওটা দেখেন, আমি মনে করি আপনারা অবশ্যই আইসির কাজগুলো করতে পারবেন। পেস্টিং আইসির কিভাবে তুলতে হয়, কত টেম্পারেচার তুলতে হয়, এখানে অনেকটা ফিউচার আছে, এখানে অনেক ফিউচার আছে, কিভাবে এই সেটিংগুলো করতে হয়, কত টেম্পারেচারে রাখবেন, সবকিছু আজকে এ টু জেড কিন্তু আপনাদের মাঝে শেয়ার করব। আমি সাথে আছি Technician ic Sagor। যারা মোবাইল ফোনের কাজগুলো শিখতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমাদের লোকেশন ঢাকা রায়েরবাগ যাত্রাবাড়ি। তো যারা আসলে মোবাইল ফোনের কাজগুলো শিখবেন, হার্ডওয়্যার এবং সফটওয়্যার, আমরা কিন্তু এ টু জেড কাজ শিখিয়ে থাকি। তো বন্ধুরা, আর কথা বাড়াবো না, কারণ ভিডিওটা আমি চাই না লং হোক, কারণ অনেকেই আপনারা বড় ভিডিওগুলো পছন্দ করেন না। তো চলুন আজকে আপনাদের মাঝে আমি এই হটগানটার কিছু ফিউচার সম্বন্ধে ধারণা দিব। তো এখানে যদি একটু আমরা ক্যামেরাটা সামনের দিকে নিয়ে আসি তাহলে দেখতে পারবেন, এখানে যে স্ট্যান্ডটা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু খুবই পাওয়ারফুল একটা স্ট্যান্ড ব্যবহার করা হয়েছে। আর এই স্ট্যান্ডটা কিন্তু আপনি যে কোনোভাবে মুভিং করতে পারবেন, যে কোনো মুভিং করার একটা সিস্টেম দেওয়া আছে এখানে। আর এই স্ট্যান্ডগুলা যথেষ্ট ভালো এবং অনেক ওয়েট। আর আমি যদি একটু এই হটগানের প্রতি আপনাদেরকে দেখাই, এই হটগানটা দেখতেছেন, এই হটগানটার একটা বিশেষত্ব হলো এর ডিসপ্লেটা অসাধারণ, ডিসপ্লেটা কালারিং মনিটর। এরপরে এখানে প্লাস মাইনাস বাটন আছে, যেটি দিয়ে আপনি টেম্পারেচার বাড়াতে কমাতে পারবেন। এখানে দুইটা কন্ট্রোলার আছে, যেটা দিয়ে আপনার হাওয়াটা মানে এয়ারটা কম বেশি করতে পারবেন। এখানে তিনটা চ্যানেল দেওয়া আছে এবং একটি সেটিং নামের অপশন দেওয়া আছে এবং একটি টাইপ সি পোর্ট আছে, এটা দিয়ে আপনি ফোন চার্জও করতে পারবেন। প্লাস এই অপারেটিং সিস্টেম এটি আমাদের কম্পিউটারের মতো উইন্ডোজের মতো করা হয়েছে। আপনি যদি এটার প্রোগ্রামিংগুলো আপডেট করতে চান তাহলে কিন্তু এখান থেকে কিন্তু আপনি ইউএসবি পিন ড্রাইভের মাধ্যমে কিন্তু আপডেট করতে পারবেন। আর এখানে কিন্তু একটা অন অফ এর বাটন ব্যবহার করা হয়েছে। আর পিছনের দিকে যদি আমরা একটা তাকাই তাহলে এটির কিন্তু ওয়ার্ড আছে, এটার হলো এক হাজার ওয়ার্ডের দুইশো বিশ ভোল্ট এসিতে চলবে, মানে এটা কারেন্টের সিস্টেম। আর এটা কিন্তু Y C S R one pro. আর সবচেয়ে হাই কোয়ালিটি রেজলিউশনের যারা আইসি লেভেলের কাজ করেন তারা কিন্তু এই হটগানটা আপনারা ব্যবহার করবেন। প্রাইসটা বেশি নিলেও আমি মনে করি এটা আপনাদের জন্য বেস্ট হবে। এখানে একটা ফিউজ ব্যবহার করা হয়েছে, যে ফিউজটা কোনো একটা ইলেকট্রিক্যাল সার্কিট যদি শর্টিং হয় ভিতরে, তো সেক্ষেত্রে কিন্তু আগে ফিউজ সমস্যা হবে। এরপরে দেখা যায় এখানে একটা পাওয়ার কেবল ব্যবহার করা হয়েছে, যেটি আপনার এটি পাওয়ার দিতে পারবেন। তো সবকিছু মিলিয়ে ঝিলিয়ে কিন্তু আমি আজকে আপনাদেরকে দেখাবো এটির বিশেষত্ব এবং এটি কিভাবে কাজ করে। তো এখানে যদি আমরা এটি সর্বপ্রথম এখানে পাওয়ার দিই, এখানে বন্ধুরা আমরা সর্বপ্রথম এটার পাওয়ারটা দিই, তারপর আপনাদেরকে দেখাইতেছি। তো প্রথমত এখানে একটা সুইচ আছে, সুইচটা আমরা এখান থেকে অন করে দিব। এখানে অন করে দিলে সাথে সাথে কিন্তু আমাদের সুন্দর একটা ডিসপ্লে কিন্তু এখানে চলে আসছে। আর সর্বপ্রথম আপনারা যে কাজটা করবেন, এটার কত টেম্পারেচারে রাখবেন, কিভাবে কাজ করবেন, সবকিছু আজকে আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো আপনি যদি কখনো আইসি রিবলিং করেন, যার কাছে আপনি যে আইসিটা আছে আইসি যদি রিবলিং করেন, তো সেক্ষেত্রে এটার হিট রাখবেন সর্বোচ্চ তিনশোর মতো, ঠিক আছে, তিনশোর মতো রাখবেন। তো এখানে আমি তিনশো সেট করে দিব, এখানে চাইপা ধরতে হবে, ঠিক আছে। এটি কিন্তু তিনশো ওকে, সেভ ওকে লেখা আছে, তার মানে তিনশো ওকে হয়ে গেল। এখন আমি যে কোনো একটা আইসি মাদারবোর্ড থেকে খুলবো বা পেস্টিং কাটিং করব। আশেপাশে যে পেস্টগুলো থাকে এই পেস্টগুলো আইসির ভিতর থেকে সাইড থেকে কাটিং করতে হয়, নয়তো অনেক কম্পোনেন্ট মিসিং হতে পারে। তো আমি এখানে জাস্ট এটি করার জন্য এখানে রাখবো হিট আর তিনশো তিরিশের মতো রাখবো, মানে তিনশো তিরিশ রেখে আমি পেস্টগুলো কাটিং করব। তো এখানে চ্যানেল টুতে এটা সিলেক্ট করে দেবো। তো এখানে দেখতেছেন সেভ ওকে। এরপরে আমি চাচ্ছি ফোনটার যে আইসিটা খুলবো, পেস্টিং আইসিটা হোয়াইট হোয়াইট পেস্টিং হতে পারে বা ব্ল্যাক পেস্টিং হতে পারে। তো যেটা খুলবো সেটার জন্য আমি এখানে সর্বোচ্চ হিট রাখতে পারি তিনশো আশি বা নব্বই, ঠিক আছে। তো আমি এটা টেম্পারেচার আপনাদেরকে বুঝিয়ে দিতেছি, তিনশো নব্বই রাখবেন। এরপরে আপনার হিট যদি বাড়াইতে মন চায় তাহলে বাড়াইলেন, কমাইতে মন চাইলে কমাইলেন। এখন আমি আপনাদের কাছে একটা গোপন টিপস শেয়ার করি। সেই গোপন টিপসটা হলো, আমি এই হটগানটা দিয়ে পাঁচশো পাঁচশো টেম্পারেচার দিয়েও কিন্তু কাজ করছি, তাতেও কিন্তু মাদারবোর্ডের কোনো ক্ষতি হয় নাই এবং আইসিগুলো আমি স্মুথভাবে খুলতে পারছি, কোনো প্রকার সমস্যা হয় নাই। কিন্তু বন্ধুরা প্রথম প্রথম অবস্থায় যেহেতু আপনারা আইসির কাজগুলো করবেন, আমি মনে করি এই জন্য আপনার টেম্পারেচারগুলো একটু কম দিয়ে কাজ করবেন, কারণ কিছুটা অভিজ্ঞতাও দরকার। কারণ অনেকে আছেন হটগান ব্যবহার করেন, কোনো অভিজ্ঞতা নাই। তো অভিজ্ঞতা যেহেতু আপনাদের নাই, সেহেতু আমি মনে করি আপনি যখন আইসি খুলবেন তখন তিনশো নব্বই বা চারশো দিয়ে খুলবেন। তো এতে অতিরিক্ত টেম্পারেচার না, এটা হলো নর্মালি টেম্পারেচার। এই নর্মালি টেম্পারেচার দিয়ে কিন্তু খুলতে পারবেন। আর এটি আলাদাভাবে সেন্সর ব্যবহার করা হয়েছে, এর মাথাটায় যে সেন্সরটা ব্যবহার করা হয়েছে, যার কারণে টিস্যু পেপার পুড়বে না বা টিস্যু পেপারে কোনো ক্ষতিগ্রস্ত হবে না, বা দেখা যায় আইসিটা বেশি হিট দিলেও আইসিটার কোনো দেখা যায় নষ্ট হবে না, ড্যামেজ হবে না, মাদারবোর্ড খুলবে না। এটি হান্ড্রেড পার্সেন্ট, কারণ আমি এটা দিয়ে দীর্ঘদিন যাবৎ কাজ করি। অনেকে আমাকে কমেন্ট করছেন, ভাইয়া Y C S R one pro নিয়ে একটা ভিডিও আপলোড করেন, আমরা Y C S R one pro কিনছি, Y C S R one pro কিনছি, কিন্তু আমরা ভালোভাবে বুঝতেছি না সেটিংগুলো। তো এখন আমি এখানে হিট টেম্পারেচার রাখছি চারশো, চারশো দিয়ে কিন্তু আপনি আইসিটা খুলতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। এখন আসেন সেটিংস। বন্ধুরা সেটিংসে যাওয়ার পর এখানে হিট টেম্পারেচার কিন্তু আপনি সেকেন্ড করে রাখতে পারবেন, টাইম দিয়ে রাখতে পারবেন। এটার অনেক ফিউচার আছে। সাউন্ডটা আপনি অফ করে রাখতে পারবেন, যদি সাউন্ড সিস্টেমটা অফ করেন, এখানে যে আওয়াজটা আসতেছে আওয়াজটা যদি অফ করে রাখতে চান। এরপরে বন্ধুরা টেম্পারেচার কিন্তু এখানে টেম্পারেচারটা কিন্তু এফ টেম্পারেচার রাখতে পারবেন এবং ডিগ্রি টেম্পারেচারে রাখতে পারবেন। এবার ল্যাঙ্গুয়েজ কিন্তু ইংলিশ, যেহেতু আমাদের ইংলিশই থাকবে। এরপরে দেখেন স্লিপ ফল, তো স্লিপ মোডেও যদি আপনি দেখা যায় কতক্ষণ টেম্পারেচার এটা রাখবেন সেটা কিন্তু আপনি স্লিপ মোডে তাড়াতাড়ি সেটিংটা ই করতে পারবেন। যাই হোক, এখানে আরও অনেক ফিউচার আছে। আর সিস্টেমে আমরা এখন বর্তমানে চারশো দেওয়া আছে। তো আর হোম পেজ, তো আপনি হোম পেজে আবার ক্লিক করে আপনি হোম পেজে চলে যাবে। তো আসলে বন্ধুরা এতক্ষণ পর্যন্ত মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এখন আসেন আমি একটা আইসি খুলে দেখি। তো বন্ধুরা আমরা যদি একটু এখানে খেয়াল করি, তো এখানে যদি খেয়াল করি আমাদের যে Y C S R one pro যে হটগানটা এতক্ষণ পর্যন্ত আপনাদের সাথে যেটা শেয়ার করছি, এটা কোথায় পাবেন বন্ধুরা? এটা পাবেন গুলিস্তান শপিং কমপ্লেক্সের পঞ্চম তলা, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। কোন দোকানে পাবেন সেটিও কিন্তু আমি আপনাদেরকে ফোন দিলে বলে দেবো কোন দোকান থেকে আপনারা এটা কিনবেন, কোন দোকান থেকে কিনলে ভালো হবে। তো এখন চলে আসেন আমার ক্যামেরাটা নিয়ে একটু সামনের দিকে চলে আসি আমরা। তো এই মুহূর্তে আমি যে আইসিটা খুলবো বন্ধুরা, এটা কিন্তু একটা ব্ল্যাক পেস্টিং আইসি। তো এখানে যদি একটু খেয়াল করেন, এটা কিন্তু একটা ব্ল্যাক পেস্টিং আইসি। আমরা এটার সিপিইউটা খুলবো, ঠিক আছে? সিপিইউটা কত টেম্পারেচারে খুলবো সেটাও কিন্তু আপনাদেরকে আজকে দেখাইতেছি। তো আশা করি ভিডিওটা টানবেন না বন্ধুরা, ভিডিওটা যদি টাইনা টাইনা দেখেন তাহলে কিন্তু আপনি কিছু কিছুই বুঝতে পারবেন না। তো এখানে আমি নর্মালি আইসিটা খোলার চেষ্টা করব। আর অবশ্যই অবশ্যই বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ অনেকেই আছেন আইসি কাজের জন্য কোন হটগানটা কিনবেন এটি ভালোভাবে জানেন না। তো আমি মনে করি Y C S R one pro কিনবেন, কারণ এই হটগানটা আসলেই অসাধারণ একটি হটগান, দেখতেও সুন্দর ছোটোর ভিতরে। তো এখন আসেন আমি কিন্তু এখান থেকে এটার স্ট্যান্ডটা যখন এখানে উঠাবো তখন কিন্তু সাথে সাথে কিন্তু এটা অন হবে। দেখেন এটা কিন্তু সাথে। এখন আমি চ্যানেল এখন আমি চ্যানেল এখন আমি চ্যানেল অনে ক্লিক যদি করি তাহলে তিনশো সেট করা ছিল। চ্যানেল টুতে যদি ক্লিক করি তিনশো তিরিশ সিলেক্ট করা ছিল। চ্যানেল ফোরে থ্রিতে যখন ক্লিক করি তখন কিন্তু চারশোর মতো সেট করা ছিল। এখন বাতাস দুইশো। বাতাস কত রাখবেন বন্ধুরা? বাতাস প্লাস টেম্পারেচার একসাথে সেট করে নেবেন, কিন্তু আমি বাতাসটা সেট করে নিই নাই, কিন্তু বাতাসটা আমার হাতের নিয়ন্ত্রণে এখন সেট করতেছি। তো এখানে আপনি বাতাস সব সময় রাখবেন পঁয়ষট্টির মতো, পঁয়ষট্টি পঁয়ষট্টির মতো রাখবেন তাহলে এনাফ। তো এটা আমি চ্যানেল থ্রিতে সেট করে দিলাম। এখন বাতাস কিন্তু আমাদের সেট হয়ে গেছে, প্লাস টেম্পারেচারও সেট হয়ে গেছে। আর এখানে যে আমি মাথাটা লাগাই নিছি আপনাদেরকে একটু দেখাই। এখানে যে মাথাটা আমি ব্যবহার করছি এটা কিন্তু সিপিইউ খোলার জন্য যে চতুর্কোণা যে মাথাটা থাকে সেটা কিন্তু লাগাই নিছি। এখন আসেন আমরা সর্বপ্রথম এখান থেকে যে আইসিটা খুলবো, এটা খোলার জন্য আমাদের আট নাইফ প্রয়োজন বন্ধুরা, আট নাইফ কিন্তু অবশ্যই প্রয়োজন, আট নাইফগুলো ব্যবহার করতে হবে। এখন আসেন আমরা এখান থেকে যে আইসিটা থাকে, এই যে দেখতেছেন সিপিইউটা, সিপিইউটা খুলে নেব। সিপিইউটা খোলার জন্য সিপিইউটা খোলার জন্য কিন্তু আমরা টেম্পারেচারটা একটু কমাইয়ে দিব। তো যেহেতু প্রথমত আমরা টেম্পারেচারটা কমাই দেবো এই কারণে, কারণ যেহেতু সাইডের গুলোগুলো কাটিং করতে হবে, আর গুলোগুলো কাটিং করতে গেলে অবশ্যই আমাদের টেম্পারেচার কমাইয়া কাজ করতে হবে। তো এখানে কিন্তু আমি পঁয়তাল্লিশ দিয়ে দিলাম, চ্যানেল টুতে সেট করে দিলাম, ঠিক আছে। তো এখন আসেন আমি যে এখানে যে আইসিটা আছে এটা কিন্তু খুলবো এখন।
তো আইসিটা খোলার জন্য অবশ্যই আমাদের নর্মালি কাজ করতে হবে। আর পেস্টিং আইসি বন্ধুরা কাজগুলো একদমই সহজ। প্রথমত এই টেম্পারেচার দিয়ে আগে আমাদের যে সাইটের যে গুলোগুলো থাকে সেই গুলোগুলো কাটিং করতে হবে। এরপর আমরা স্টেপ বাই স্টেপ কাজ করবো, ঠিক আছে? আমরা খুবই সাবধানতার সহিত করবো, কারণ বন্ধুরা কোনো তাড়াহুড়ো করা যাবে না, কারণ মোবাইলের কাজগুলো আর আইসির কাজগুলো এতটা ধৈর্য নিয়ে করতে হবে যাতে আপনার কোনো আশেপাশে কম্পোনেন্টগুলো মিসিং না হয়। এগুলো কিন্তু মাথায় রেখে কাজগুলো করতে হবে। আর যখন নির্দিষ্ট বন্ধুরা একটা টাইম হবে তখন কিন্তু অটোমেটিকলি আইসিটা খুলে যাবে, ঠিক আছে? কোনো জোরাজোরি করা যাবে না, কারণ অনেকে আছেন আইসি খুলতে গেলে অনেক জোরাজোরি করেন। কারণ আইসির কাজটা কোনো জোরাজোরির কাজ না, একদম নর্মালি করতে হয়। টেম্পারেচারটা বাড়াইতে চাই তাহলে এখানে আমরা সর্বোচ্চ টেম্পারেচার আমরা পাঁচশো দিব। তো একটা হলো বাতাস, তো বাতাসটা আমাদের বর্তমানে পঁয়তাল্লিশের মতো রাখবো, বা দেখা যায় সত্তর থাক, বাতাসটা একটু হালকা বেশি থাক। এবং এখানে টেম্পারেচারটা আমরা একটু বাড়াই দিই। টেম্পারেচারটা আমরা এখানে, আমি বন্ধুরা সবসময় পাঁচশো দিয়ে কাজ করি, কারণ পাঁচশো দিয়ে যখন কাজ করি তখন আমার কিন্তু আইসিটা তাড়াতাড়ি খুলতে পারি এবং দেখা যায় কোনো আইসিতে সমস্যাও হয় না। তো এখানে আমি পাঁচশো দিয়ে রাখলাম, হিট দেখতেছেন পাঁচশোর মতো দিয়ে রাখলাম। তো এখন আমরা আইসিটা আবার ট্রাই করি, কারণ বন্ধুরা কিছু কিছু আইসি আছে যখন আপনি টেম্পারেচারগুলো আস্তে আস্তে বাড়াবেন, আস্তে আস্তে কাজ করবেন, সাথে সাথে টেম্পারেচার বাড়াইয়ে যখন কাজ করবেন তখন কিন্তু আপনার মাদারবোর্ডও ক্ষতিগ্রস্ত হবে, আপনার আইসিও কিন্তু খুলতে পারবেন না, ঠিক আছে? কোনো লাইন মিসিং হবে না বন্ধুরা, কোনো লাইন এই জন্য মিসিং হবে না কারণ আপনার হাতের স্কিল যদি ভালো থাকে, আইসির কাজগুলো করলে দেখা যায় আপনি যখন করবেন তখন করতে করতে কিন্তু একটা অভ্যস্ত হয়ে যাবেন, ঠিক আছে? তবে এখানে কিন্তু আপনার বেশিরভাগই গুরুত্ব দিতে হবে আপনার যে হটগানটা ব্যবহার করেন, কারণ হটগান ভালো হলে আপনি আস্তে আস্তে কিন্তু সব আইসিগুলোর কাজগুলো করতে পারবেন। তো এখানে দেখেন বন্ধুরা, আমি যেহেতু একটু দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু একটা বলও কিন্তু এখানে মিসিং হয় না, ভালো করে একটু খেয়াল করেন। এটা পরবর্তীতে আমরা পরিষ্কার করব, কিন্তু আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি, আমি কিন্তু পাঁচশো টেম্পারেচার দিয়ে কিন্তু খুলছি আর একটা বলও মিসিং হয় না। ব্ল্যাক পেস্ট ছিল এটা, খুবই হার্ডলি পেস্ট। ভিভো ফোনের ব্ল্যাক পেস্টগুলো খুব হার্ড থাকে, তো এটা হলো ভিভোর একটা মাদারবোর্ড ছিল। তো এখন দেখেন এখন দেখেন আমি কিন্তু এই টেম্পারেচারে রাইখা কিন্তু আইসির কাজটা করলাম বা আইসিটা খুললাম। তো এভাবে রিবল করতে পারবেন। আইসির কাজগুলো করতে গেলে কিন্তু বন্ধুরা আপনার ভালো একটা অভিজ্ঞতা দরকার। আর অভিজ্ঞতাগুলো পাবেন কোথায়? অভিজ্ঞতাগুলো ic Sagor ট্রেনিং সেন্টারে আসলে আপনারা পাবেন। যে কোনো অভিজ্ঞতা প্রয়োজন, কারণ মোবাইলের কাজগুলো যদি শিখতে চান, আমাদের কিন্তু ভিতরেই রয়েছে ট্রেনিং সেন্টার, এখানে ভিতরেই ট্রেনিং সেন্টার রয়েছে। আর বাইরে আমাদের এখন যেটা আছে সেটা হলো কিন্তু আমাদের এটি হলো একটা দোকান, এক কথায় বাইরে হলো দোকান আর ভিতরেই হলো আমাদের ট্রেনিং সেন্টার, ঠিক আছে? তো সকলেই বন্ধুরা ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। যারা মোবাইলের কাজগুলো শিখতে চান অতি শীঘ্রই আমাদের কিন্তু ব্যাচ চলমান আছে। তো এখানে কিন্তু আমরা মোবাইল ফোনের এ টু জেড কাজগুলো শিখে থাকি। যারা মোবাইলের কাজগুলো শিখতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। আর যারা বন্ধুরা মোবাইলের কাজটা শিখবেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতেছেন এই মুহূর্তে, এই নাম্বারটা কিন্তু আমার পার্সোনাল নাম্বার। আপনারা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন বা ইমোতে নক করতে পারেন। তো আর বন্ধুরা থাকা খাওয়ার জন্য কিন্তু আমাদের এখানে রয়েছে সুব্যবস্থা, কারণ মোবাইল সার্ভিসিং কাজ শিখতে গেলে অনেকেই দূর দূরান্ত থেকে আসেন, তো এই জন্য কিন্তু থাকা এবং খাওয়ার জন্য সুব্যবস্থা রয়েছে। আর আমাদের কোর্স ফি হলো এক মাস, দুই মাস এবং তিন মাস। তো যারা মোবাইলের কাজ শিখবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার কল করবেন। আর এতক্ষণ পর্যন্ত যে Y C S R one pro নিয়ে যেটা আলোচনা করলাম, আপনারা হটগান কেন কিনবেন? হটগান কিনবেন বন্ধুরা ভালো একটা মোবাইল ফোনের যখন আপনি কাজ করবেন, এক একটা ফোনের দাম বিশ তিরিশ হাজার টাকা প্লাস। তো এই ফোনগুলো যখন আপনি আইসির কাজ করবেন তখন কিন্তু ভালো একটা অ্যামাউন্টে বিল করা যায়। তখন আপনার হটগান পারফরমেন্স যদি ভালো হয় হটগানে, তাহলে কিন্তু আপনি কাজগুলো ইজিলি করতে পারবেন। আর আইসির কাজ যদি শিখতে চান, যেমন আইসির কাজ শেখার জন্য আমাদের এখানে শর্ট কোর্স রয়েছে দশ দিনে। তো যারা দশ দিনের ভিতরে আইসির কাজ শিখবেন বা সাত দিনের জন্য শর্ট কোর্সে আসবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকে এ পর্যন্তই বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক করবেন, চ্যানেলটি বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।